সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি উঠেছি ঘুম থেকে, ফ্রেশ হয়েছি, তারপরে চা খেয়েছি, গরম জল খেয়েছি। গরম জল তো আমি শীত গ্রীষ্ম বর্ষা সমস্ত সময় গরম জলটা খাই আমি আগে, তারপরে চা খাই। কিন্তু আমি দরজা জানলা কিচ্ছু খুলিনি, পর্দাও সরাইনি, কেননা সারা রাত এসিটা ঘরে চলে, বাইরে প্রচণ্ড গরম। যতক্ষণ ঘরটা ঠান্ডা থাকে সকালে এসিটা বন্ধ করার পরে, ততক্ষণ আমি এখন গরমকালে জানলা দরজা সব খুলি না। তারপরে আস্তে আস্তে যখন ঘরটা গরম হতে শুরু করে তখন খুলে দিই, কেননা বাইরের হাওয়া বাতাসও তো ঘরে আসা দরকার, যতই গরম হোক। তো গরম হোক আর যাই হোক, ঘরের কাজগুলো তো সারতেই হবে। এখন আর ছাদে যাওয়ার বা বাইরে বেরোনোর কোনো ব্যাপার নেই, ঘরেই আস্তে আস্তে কাজগুলো আমি সেরে নেব। তো পর্দাগুলো সরিয়ে দরজাগুলো খুলে আগে আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। আমাদের ঘরের চাদরটা ইচ্ছে আছে পরে চেঞ্জ করব, এখনই করব না, যার জন্যে বালিশগুলো আর এখন রাখলাম না। তারপরে চলে এলাম বাবুইয়ের ঘরে। বাবুইয়ের ঘরটার বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দেব। এই জায়গাটা আমি হাত দেব না, এখানটা ওই গোছাবে, সব ওর জিনিসপত্র আছে, এদিক ওদিক হয়ে গেলে রাগ করে। তো বিছানা দুটো তুলে দুটো ঘরের আমি চলে এসেছি, ঘরটা ঝাঁট দিয়ে নেব। পুরো জায়গাটাই এখন ঝাঁট দেব, দিয়ে কালকে রাত্রিবেলার কিছু বাসন আছে, ওই বাসনগুলো আগে মেজে নেব, তারপর আমি জলখাবার করতে যাব। আগে রাত্রিবেলা আমি বাসন মেজেই তারপরে শুতাম, কিন্তু এখন আর অতটা করি না, যতটা পারি। খুব বিশেষ চাপ নিয়ে এখন সেরম আমি কিছু করি না, যতটা পারি ততটাই করি, মানে রিল্যাক্স করে কাজকর্মগুলো করি। এখন অনেকটাই আমার সংসারের দায় দায়িত্ব কমে গেছে, বাবুই বড় হয়ে গেছে, ও আমাকে হেল্প করে, ওর বাবাও যতটা পারে যখন বাড়ি থাকে তখন আমায় হেল্প করে। তো এইভাবেই এখন কাজগুলো নিজের মতো করে রিল্যাক্স করে করে নিই।
যেটা স্প্রে করে বেসিনটা ধুচ্ছি ওটা আমার একটা লিকুইড আমি তৈরি করে রাখি, ভিনিগার, একটুখানি ডিশওয়াশার নিই আর একটুখানি খাবার সোডা নিই। এটা দিয়ে খুব ভালো পরিবর- পরিষ্কার হয় আর কি। তো জীবনে সব কিছুই সময়ের সাথে সাথে কেমন পরিবর্তন হতে থাকে, এটা আমি খুব উপভোগ করি। এতদিন বাবুই মুড়ি দেখলেই রেগে যেত, মুড়িটা খাবার জিনিসই ছিল না ওর কাছে, খুব রাগ করতো মুড়ি দেখলে। এখন দেখি কিছুদিন হলো খুব মুড়ি পাগল হয়েছে। এখন নাকি ওর ধারণা হলো মুড়িটাই একমাত্র খাবার জিনিস। তো রোজই জলখাবারে বলে আমাকে মুড়ি করে দাও। তো রোজ তো আর মুড়ি দেয়া যায় না, কালকে চিড়ের পোলাও করে দিয়েছিলাম, আজকে একটু মুড়ি দেবো, যার জন্য আমি রাত্রিবেলা মটরগুলো ভিজিয়ে রেখেছি। এখন একটু মটরটা সেদ্ধ করতে দিয়ে এই পাশের কাজগুলো একটু সেরে নিচ্ছি। মুসুলিটা ওর বাবা দুধ দিয়ে খায় না, এমনি এনে রেখে দেয় আর চানাচুরের মতো ঘুরতে ফিরতে একটু করে নিয়ে খায়। হাতের কাছে রেখে দিলাম যাতে ওর ওটা নিতে সুবিধা হয়। দুটো কৌটোয় ডিম ভরে রাখলাম, আর কিছুটা ডিম আমি আজকে রান্না করব, আর যা দু একটা বেশি বেশি থাকবে ওটা এমনি ফ্রিজে রেখে দেব। একদম সাধারণভাবে ঘুগনিটা করব নিরামিষ করে। কড়াই একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু আলু ভেজে নিয়ে তার সঙ্গে মটরটা দিয়ে দেব, আর নুন হলুদ অল্প একটি একটু মিষ্টি দেব, আর একটুখানি আদা চেঁচে দিয়ে দিয়েছি। ব্যাস, এই হলো নিরামিষ ঘুগনি। এগুলো সব আমার গাছের টমেটো, একদম খেতে খেতে এই পর্যন্ত চলে এসছে, এই কটাই আর আছে। সবুজই ছিল সব টমেটোগুলো, আস্তে আস্তে কিন্তু লাল হয়ে যাচ্ছে।
বাবুই বড় হয়েছে, আমার কাজ এখন অনেকটা কমে গেছে। বাবুই খুব বুঝদার ছেলে, আমার কষ্টটা ও খুব বোঝে। আগেও এটা আমি বলেছি, হয়তো ওর বাবার দেখেই ও এটা শিখে নিয়েছে। তো নতুন ওয়াশিং মেশিন আসার পর থেকে এখনও একদিনও আমি কাচিনি, বাবুই কাচে মেলে, আমি শুধু জিনিসগুলো এনে ভাঁজ করে রাখি আর জায়গা মতো তুলে দিই। এগুলো বাসক পাতা। কিছুদিন আগে আমার প্রচণ্ড কাশি হয়েছিল, তখন বাবুয়ের বাবা প্রতিদিন বাসক পাতার এই একটা কাড়া মতো করে অফিস থেকে এসে প্রতিদিন গরম করে আমায় খাইয়েছে। কিন্তু এখন ওর হয়েছে, বাসক পাতাটা এনেছে কিন্তু এখন আর করছে না, এখন আবার আমি ওর জন্যে করে রাখছি। আর এখানে যেটা দেখাচ্ছি এটা হলো বাসক পাতা থেকে এই ডালটা পেয়েছি। আগের বারেও যে এনেছিল ডাল পেয়েছিলাম একটা, ওটাকে জলে রেখে সুন্দর শিকড় বেরিয়ে গেছে, ছাদের টবে বসিয়ে রেখেছি। আবার এই গাছটাও আমি শিকড় বেরোলে ছাদে বসিয়ে রাখবো, আমার দুটো বাসক পাতার গাছ হয়ে যাবে। ব্যাস, ঘুগনিটা মোটামুটি এইরকমই দেখতে হয়েছে। একটু দানা দানা থাকলে খেতে আমরা ভালোবাসি। এখানে ডিমটা বসিয়ে দিয়ে এবার আমি জলখাবার খেতে যাব।
বাবুই যখন বাড়ি থাকে দুটো একটা কাজ আমি বাবুইয়ের দায়িত্বে দিয়ে দিই, বলে দিই তুমি এই কাজগুলো করবে। আর ছোটোবেলা থেকেই আমি ওকে সমস্ত কিছু কাজ শিখিয়েছি, ও বেশ সুন্দর রপ্ত করেছে। তো আজকে আমার পাপোশটা একটু পরিষ্কার করে দিল, আরও দু তিনটে কাজ আমার সঙ্গে করে দিয়েছে।
গরম যা পড়েছে পাখা তো চালাতেই হবে, মানে লাইটও বেশি জ্বালাচ্ছি না, এত আজকে গরম, প্রচণ্ড ঘাম হচ্ছে। তাই এবার আমি রান্না করতে যাব। মোটামুটি এদিককার সব কিছু হয়ে গেছে। তা চুলটা নিয়ে আমি বড়ই বিপদে পড়েছি। চুলটা পেকে গেছে, আমার রং করতেও খুব একটা ভালো লাগে না, আবার বেশি পেকে গিয়ে যদি ওইটাই রেখে দিই আমাকে কেউ চিনতে পারে না। একবার রং করে করিনি, শান্তিনিকেতনে গেছি, আর ওই ওম বলে যে বাচ্চাটা যে বলছে, ওরা বুঝতে পারছে না, চুলটা কালো কালো রং করাই দেখে, তো সেবারে দেখছে সামনেটা সাদা সাদা মতো, বলছে তোমাকে না কিরম লাগছে, তোমাকে না কিরম লাগছে। বাচ্চা তো বল বুঝতে পারছে না কি হচ্ছে ব্যাপারটা। তো চুলটা নিয়ে কি করবো, একবার ভাবছি হাইলাইট করে ফেলি, মধ্যিখানে তো চুলটা স্ট্রেট করব না কি করব না ভাবছিলাম। তো একদিন পার্লারে গেছিলাম, মেয়েটা বলল যে বৌদি তোমার চুলটা একটু কেটে দেবো, নিচটা কেমন হয়ে গেছে, বলে একদম এইটুকু করে স্টেপ করে দিয়েছে, ভালোই হয়েছে। গরমে চুল খুলতেও পারি না, আঁচড়াতেও পারি না, তো ভালোই হয়েছে। তো এখন চুলটা নিয়ে ভেবে পাচ্ছি না যে কি করবো। আর এখানটা পুরো সাদা সাদা হয়ে যায়, যদি সাদা হয়ে যায় তো আপত্তি আমার কিছু নেই, কিন্তু মানুষের আপত্তি হয়ে যায়। তো আজকে কি রান্না করবো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু দেখ। ডিম তো সেদ্ধ হয়ে গেছে পাচ্ছে। আর এখানে আমি ওই ঢ্যাঁড়সের সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আমার গাছের টমেটোগুলো থেকে কিছুটা টমেটো পাকাগুলো যেগুলো নিয়ে নিয়েছি ওটা দিয়ে চাটনি করব, আর ডিমের ঝোল করব। আলুটা কেটে রেখেছি, আলুটা কুকারে সেদ্ধ করতে দিয়ে পেঁয়াজটা কেটে নেব। তার আগে ঢ্যাঁড়সটা আমি বসিয়ে দেবো। এখন তো গরম পড়ে যাচ্ছে প্রচণ্ড, ছাদে রোদের তাত হয়ে যাবে, মানে রোদের তেজ। তার জন্যে এইখানে আমি আস্তে আস্তে সব গাছগুলোকে নামিয়ে নিয়ে আসছি, যে গাছগুলো রোদ সহ্য করতে পারে না, মানে যে গাছগুলোকে আমরা ইনডোর বলি। আসলে ইনডোর বলে কোনো গাছ হয় না, কোনো গাছই আলো হাওয়া রোদ্দুর ছাড়া বাঁচতে পারে না। কিন্তু কিছু কিছু গাছ আছে যারা খুব বেশি রোদ সহ্য করতে পারে না, সেই গাছগুলোকে আস্তে আস্তে দেখো আমি নামিয়ে নিয়ে আসছি। এতদিন শীতকাল ছিল, ওরা সব ছাদেই ছিল। সমস্ত গাছগুলো আমার হাতে তৈরি। এই যে দেখো এই স্নেক গাছটা কত বড় হয়ে গেছে। এরকম একটা ডাল যদি বসিয়ে দেওয়া যায় তাহলেই আস্তে আস্তে এরকমভাবে টবগুলো পুরো ভরে যাবে। এটা একটা মনস্টেরা, এই যে এরম থাকে পাতাগুলো আস্তে আস্তে এরকম কাটা কাটা হয়ে যায়। এটা তো পেন্সি ছিল, এখনও আছে বলে ছাওয়ায় আমি রেখে দিয়েছি, আর বেশি দিন থাকবে না। আর এইখানে এটা হলো আর একটা স্নেক, এই যে এটাও বিশাল বড় হয়ে গেছে। এই গাছটা হয়তো আমি ঠিকঠাক নামটা জানি না, তবে সিমলিপাল বেড়াতে গিয়েছিলাম, ওইখানে জঙ্গলের মধ্যে একটা জায়গায় আর কি গাড়ি থেকে নামার পারমিশন আছে, ওইখানে এই গাছটা হয়েছিল। সেখান থেকে আমি একটা ডাল এনেছিলাম। এখন আমার কাছে বেশ অনেকগুলো এই গাছ আছে। দেখেছি আমি যে রোদে থাকতে পারে না, এই দেখো একটু একটু এরম শুকিয়ে যাচ্ছে। খুব রোদে রাখলে এগুলো কিন্তু আস্তে আস্তে পাতাগুলো শুকিয়ে যাবে। এখানে একটা মার্বেল পোথোস আছে। সব গাছ এখনও নামানো হয়নি, আস্তে আস্তে বাবুই একাই তো নামিয়ে দেয়, আমি হালকা গাছগুলো পারি। এটা আর একটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি। এখানে আর একটা স্নেক, আমি দুটো স্নেককে মিলিয়ে মিশিয়ে লাগিয়েছি। এটা একরকম, এটা একরকম। আমার কাছে প্রায় সাত আট রকমের স্নেক প্ল্যান্ট আছে। এটা একটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এখানে এনেছি কিছু। এখনও অনেক গাছ নামিয়ে নিয়ে আসতে হবে। তো আজকে আমার হাতে তৈরি গাছগুলো দেখিয়েই ভিডিওটা শেষ করব।